প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কচুয়া উপজেলা বিএনপির আয়োজনে আজকে আমরা গোপালপুর ইউনিয়নে তালের বীজ আমরা রোপণ করছি। আমাদের টার্গেট রয়েছে কচুয়া উপজেলার ৬০টি ইউনিয়নে ৫,০০০ তাল গাছের চারা রোপণ করার। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে রাস্তাঘাটে যত গাছপালা ছিল বেশিরভাগ নাই, সব তারা কেটে নিয়েছে। বজ্রপাতে প্রচুর লোক মারা যাচ্ছে, শুধু কচুয়া না, সারা বাংলাদেশেই। এর মূল কারণ হচ্ছে গাছ নিধন। এর সবচেয়ে বড় প্রতিরোধক হচ্ছে তাল গাছ। এজন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি কচুয়া উপজেলা ৬০টি ইউনিয়নেই আমরা কমপক্ষে ৫,০০০, আজকে গোপালপুরে আমরা ৫০০ গাছ রোপণ করব। এর ভিতরে আজকে এই যে ফুলতলা ফতেপুর সড়কের এই অংশে আমরা রোপণ করছি এবং এরপরে রয়েছে আমাদের বিষখালী সহ ফুলতলা, পদ্মনগর বিভিন্ন এলাকায় আজকে রোপণ করা হবে। আপনারা জানেন, তাল গাছ শুধুমাত্র বজ্র নিরোধক হিসেবে কাজ করে না, এটা ফল যেমন আমরা উপভোগ করি, পুষ্টিগুণ রয়েছে, সেই সাথে এটা মাটির পানির ধারণ ক্ষমতাও বৃদ্ধি করে। এটা বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। অতএব বিএনপির নেতাকর্মী হিসাবে উপজেলা নয় শুধু, বাগেরহাট জেলা বা যে যেখানে আমার এই বক্তব্য শুনছেন তাদেরকে সবার প্রতি অনুরোধ, বেশি বেশি করে গাছ লাগানো এবং তালের চারা রোপণ করা। তাহলেই এই যে বজ্রপাতে যে মানুষ মারা যায় এগুলো না আমরা কমাতে সক্ষম হব। আপনারা লক্ষ্য করছেন, আগে তো আমরা শুনি নাই, ছোটবেলায় শুনি নাই যে বজ্রপাতে মানুষ মারা গেছে, রেয়ার ঘটনা ছিল, কিন্তু এখন প্রতিনিয়তই মানুষ মারা যাচ্ছে। এর একমাত্র রাস্তা তাল গাছ লাগানো। আমরা রাস্তার পাশে বা খালি জায়গা, যেখানে সরকারি জায়গা আছে অথবা রাস্তার সাইডে আমরা এটা রোপণ করার সিদ্ধান্ত নিয়েছি। সারা দেশে যেন আমাদের মতো এই উদ্যোগ গ্রহণ করে।
এদিক তাকায় না ভাই, ওদিক তাকায়, আপনার সেক্রেটারি তাকায়।
না, আমি তাকাইছি না, আমি আমার কাছে
থাকবো, এরকম থাকবো, থাকবো।
থাকেন, মাটি দিতে লাগেন।
অসুবিধা নেই, ঠিক আছে তোমার।
ওই খেয়াল রাখতে হবে, ওই
কি হাত দেবে?
লাগাইলেই আরো নিচে নামায় লাগাইছি,
কিসে নিচে লাগাই দিবেন তারও
একদম গহায় লাগাই দিচ্ছি।
সমস্যা নেই।
রক্ত দিয়ে গাছ লাগানো।
সম্ভব।
আচ্ছা, এই
তখন।
ভাই তো গাছ হয়ে গেছে ভাই।
তুমি।